নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কুম্ভ। এবং আপনারা জানেন এই যে কারেন্ট সিরিজটি চলছে সেখানে আমরা বৃহস্পতি গ্রহের সম্পূর্ণ শুভ প্রভাব কিভাবে পাব, কিভাবে বৃহস্পতি আরও কল্যাণকারী হয়ে উঠবেন, কিংবা বৃহস্পতির পূর্ণাঙ্গ যে শুভ প্রভাব পাওয়ার জন্য আমাদের কোন কোন বিষয়বস্তুগুলো স্মরণে রাখা উচিত, আজকে সেই বিষয়টি নিয়ে বিস্তারিত কিন্তু আলোচনা করব। দেখুন, আপনারা প্রায় প্রত্যেকেই জানেন দেবগুরু বৃহস্পতি হচ্ছেন কল্যাণকারী গ্রহ। তিনি ব্রাহ্মণস্পতি, তিনি পুরোহিত, তিনি দেবগুরু। তিনি দেবতাদের পরামর্শ প্রদান করেন, দেবতাদের সঠিক ডিরেকশন দেন, সঠিক দিক দর্শন করান। দেখুন, এখন একটা কথা মাথায় রাখতে হবে, অনেক সময় হয় কি যে সঠিক দিকের অভাবে জীবনচক্রের গ্রোথ বা প্রসপ্যারিটি অনেকটা কমে যায়। অনেক সময় মনে হয় যে না, কেউ যদি থাকতেন যে আমাকে একটা সঠিক রুট দেখাতো, সঠিক পথ দেখাতো, তাহলে হয়তো আরেকটু সহজে জীবনচক্রে অগ্রগতিটা করা হতো। কিন্তু কোনো না কোনোভাবে আমরা সেই মানুষটির উপস্থিতি কিন্তু খুঁজে পাই না। কোনো না কোনোভাবে আমরা সেই মানুষটিকে অন্বেষণ করি, কিন্তু সেই মানুষটিকে কিন্তু খুঁজে পেতে আমাদের নানা রকমের প্রতিবন্ধকতা তৈরি হয়। আমি একটা বিষয় খুব সহজভাবে আপনাদের জানাতে চাই যে দেবগুরু বৃহস্পতির পূর্ণাঙ্গ প্রভাব যে জাতক জাতিকারা একবার পেয়েছেন, তারা যেন অমৃতের স্বাদ পেয়েছেন। দেবগুরু বৃহস্পতি এতটা কল্যাণকারী, এতটাই হিতকারী যে তার দেওয়ার মধ্যে, তার দানের মধ্যে কোনো কঞ্জুসতা নেই, কোনো রকম অন্যান্য বিষয়বস্তু নেই। মূল কথা হচ্ছে দেবগুরু বৃহস্পতির পূর্ণাঙ্গ প্রভাব পাওয়ার জন্য আমাদের কিছু বিষয় বুঝতে হবে, দেবগুরু বৃহস্পতিকে বুঝতে হবে, সেই প্রজ্ঞাকারী গ্রহ, সেই অধিক জ্ঞানী গ্রহকে রিয়েলাইজ করতে হবে। দেখুন, দেবগুরু বৃহস্পতি তার তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। পঞ্চম হাউস থেকে আমরা কি দেখি? বোধ দেখি, বুদ্ধি দেখি, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলোও দেখি ফিফথ হাউস থেকে। আবার আমরা পঞ্চম ঘর থেকে কিন্তু শুধুমাত্র এই বিষয়বস্তুগুলো নয়, প্রজ্ঞাও দেখি।
এখন পঞ্চম দৃষ্টি বৃহস্পতির খুব সহজ এবং সরল দৃষ্টি। বৃহস্পতির পঞ্চম দৃষ্টিতে প্রকৃত অর্থে যদি শুভ দৃষ্টি হয় সেই জাতক জাতিকাদের জন্য, তাহলে অ্যাচিভমেন্টটা খুব সহজে আসে। যেমন ধরুন আপনাদের ফিফথ অ্যাসপেক্ট কোথায় পড়েছে? বৃহস্পতি বর্তমানে চোদ্দোই মে থেকে বৃহস্পতি আপনাদের পঞ্চমে আছেন, পঞ্চম থেকে তার পঞ্চম দৃষ্টি আছে আপনাদের নবম ভাবে। তাহলে দেখবেন সাড়ে সাতি চললেও কিছু কিছু বিষয়, কিছু কিছু ম্যাটার খুব সহজে হওয়া শুরু হবে। কিছু কিছু বিষয় খুব সহজে পাবেন, কিছু কিছু বিষয় সহজে প্রাপ্তির সম্ভাবনাটা তৈরি হবে। ম্যাক্সিমামলি আমরা লক্ষ্য করতে পারবো যে যেখানে ভাগ্য সাথ দিচ্ছিল না, হওয়া জিনিস হারিয়ে যাচ্ছিল, পাওয়া জিনিস হারিয়ে যাচ্ছিল, কোনো না কোনোভাবে পাওয়া জিনিস আপনি পাচ্ছিলেন না, কোনো না কোনোভাবে আপনার নামের জিনিস আপনি পাচ্ছিলেন না, কোনো না কোনোভাবে কাগজপত্রের ঝামেলা হোক বা অন্যান্য ঝামেলা হোক না কেন, আপনার নামে অ্যালোটেড কোনো একটা বিষয় আপনি তৈরি করতে পারছিলেন না। এই ধরনের বিষয়ে হান্ড্রেড পারসেন্ট পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যে বিষয়বস্তুগুলো খুব কঠিন, বারবার চেষ্টা করেও আপনার জীবনচক্রে মিশছিল না, বারবার চেষ্টা করেও জীবন স্রোতে আসছিল না, মনে হচ্ছিল ভাগ্য কি সহায়তা করবে না, ভাগ্য কি সহযোগিতা করবে না, এই ধরনের বিষয়েও আমি দায়িত্ব নিয়ে বলছি সহজে গ্রোথ এবার আসবে। দেখুন, অনেকেই বলেন বৃহস্পতির ফিফথ অ্যাসপেক্ট, পঞ্চমতম দৃষ্টি, সেটি হচ্ছে পূর্বজন্মের পুণ্যফল থেকে অর্জিত কোনো ভালো বিষয়কে রিপ্রেজেন্ট করে। দেবগুরু বৃহস্পতির ফিফথ অ্যাসপেক্ট যে রাশিতে থাকে, সেই জায়গা থেকে যে দ্রব্যাদি আমরা লাভ করি, যে ইভেন্টগুলো ঘটে, সেই ইভেন্টগুলোর প্রাপ্তিটা খুব সহজে হয়, সহসা হয়। তাই আপনাদের যে বৃহস্পতি গ্রহর ফিফথ অ্যাসপেক্ট নবমে আছে, মাথায় রাখবেন এই সময় আধ্যাত্মিকতাও বাড়বে, কিছু দূরের বন্ধু তৈরি হতে পারে, দূর যাত্রাতে সফলতার জায়গা আসতে পারে। আবার যে হায়ার এডুকেশনটা এতদিন ধরে হচ্ছিল না, সেই হায়ার এডুকেশনটা দেখবেন সহজে হবে। সেই হায়ার এডুকেশনের ক্ষেত্রে দক্ষতার বিকাশ ঘটাতে পারবেন, সেই হায়ার এডুকেশনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বিকশিত করতে পারবেন। অর্থাৎ এই সংক্রান্ত বিষয়ে একটা পজিটিভ ভাইবস আপনি যে পেতে চলেছেন, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমার নেই। দেবগুরু বৃহস্পতির কৃপা এতটাই থাকছে যে এই ম্যাটারগুলো খুব সহজে, সহসা এবং পদ্ধতিগতভাবে জীবনচক্রে আসতে থাকবে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করছি। তবে প্রশ্ন হলো বৃহস্পতির সেভেন্থ অ্যাসপেক্ট নিয়ে। বৃহস্পতির সেভেন্থ অ্যাসপেক্ট আছে আপনাদের রাশি সাপেক্ষে রাশির একাদশ ভাবে। একাদশ মানে বন্ধুত্ব, একাদশ মানে সব কিছুই ফাইনালাইজেশন। তবে একটা কথা মাথায় রাখবেন, অনেক কিছুই ভাগ্যের সহযোগিতায় পাবেন, বাট অনেক ডিজায়ার ডিজায়ার ফুলফিলমেন্ট হয় ইলেভেন থেকে। তাই ডিজায়ারের ফুলফিলমেন্টের জন্য আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। ইফোর্ট না দিলে ডিজায়ার পাবেন না। আর এমনিতেও আমরা দেখব Aquarius এর মধ্যে, কুম্ভ রাশির মধ্যে তারা ইফোর্ট যেন বাড়িয়েছে, তার ডিজায়ারকে ফুলফিলমেন্ট করার জন্য তার ইফোর্টকে অনেক বেশি ডেভেলপ করেছে এবং এটির সম্ভাবনা হিউজ। আমি মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা আছেন তারা তাদের ডিজায়ার, তাদের ইচ্ছাকে সম্পূর্ণ করার জন্য তাদের ইফোর্টের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত করতে চলেছেন এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে যে আপনি যে যে জিনিসগুলো কামনা করেন, যে যে জিনিসগুলো আপনার ডিজায়ারের মধ্যে আছে, সেই জিনিসগুলো পাওয়ার জন্য আমরা ইউজুয়ালি লক্ষ্য করতে পারবো যে আপনার চেষ্টা এবং প্রচেষ্টার যে পরিমাণ সেটা আপনি বাড়িয়েছেন বা বাড়াতে চলেছেন। এবং যতটা বৃদ্ধি করবেন, দেখুন বৃহস্পতি একটা অ্যাসিউরিটি তো আপনাকে দিচ্ছে যে একটু পরিশ্রম করুন, বাট সাকসেস তিনি দেবেনই, সফলতা তিনি প্রোভাইড করবেনই। যে জায়গাটায় আপনি আটকে যাচ্ছেন সেই জায়গাটা থেকে আবার শুরু করতে পারবেন, বৃহস্পতি এই অ্যাসিউরিটিটা কিন্তু প্রোভাইড করে। তো আমি তো মনে করি যেখানে বৃহস্পতি সেভেন্থ অ্যাসপেক্ট পড়েছে সেই জায়গাটিকে লাভ করার জন্য যত বেশি পরিশ্রম করা যায় ততটাই কিন্তু পরিশ্রম করতে হবে। অ্যান্ড বৃহস্পতির যে নবম দৃষ্টি সেটা আছে রাশিতে, সো সিগনিফিকেন্টলি আপনাকে একটু স্পিরিচুয়াল হতে হবে, একটু আধ্যাত্মিকতার মাত্রাটাকে বাড়াতে হবে, কিছু কিছু স্পিরিচুয়াল ম্যাটারে যুক্ত হতে পারেন, বিভিন্ন রকম স্পিরিচুয়াল বিষয়বস্তুগুলির সাথে কানেক্টেড হতে পারেন। আর কানেক্টেড হওয়ার মাধ্যমে, স্পিরিচুয়াল ম্যাটারগুলিকে কানেক্টেড করার মাধ্যমে আপনার অপরচুনিটিস, আপনার সুযোগ, আপনার সুবিধা এগুলো বাড়বে। আমি মনে করি নিজেকে যত বেশি আপনি আধ্যাত্মিক মার্গে নিয়ে যেতে পারবেন, নিজেকে যত বেশি স্পিরিচুয়াল মার্গে নিয়ে যেতে পারবেন, ততটাই গ্রোথ বা অপরচুনিটিস বাড়বে। দেখুন বৃহস্পতিকে আমরা এভাবে তুষ্ট করব। আরও কিছু পদ্ধতি কিন্তু আমরা ফলো করতে পারি। প্রথম যে পদ্ধতি আমরা ফলো করতে পারি, চেষ্টা করুন যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনোভাবে অ্যাটাচড আছেন শিক্ষকতার পেশায়, তারা সেই পেশাটাকে আরও সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করুন। দ্বিতীয়ত, যে কোনো শিক্ষকদের সম্মান করুন। যে সমস্ত জাতক জাতিকারা গুরুজনদের সম্মান করেন না, এটা বাদ দিতে হবে, এটা করতে হবে। বৃহস্পতিবার সম্ভব হলে ভেজ আহার করতে পারেন, সেটি আপনার জন্য ভালো। ভেজ আহার করা আপনাকে শুভ ফলাফল দেবে। তাছাড়াও আমি বলে রাখি, এমনিতে সাত্ত্বিক আহার করা সেটিও আপনাদের জন্য শুভ হবে। যে কোনো ধরনের দান ধ্যান বৃহস্পতিবার আপনাদের জন্য শুভ হবে। হলুদ রঙের পোশাক পরতে পারেন, শিবের দক্ষিণামূর্তির পূজা করতে পারেন, সেটা আপনাদের জন্য শুভ হবে। এবং পরিশেষে পিতামাতা গুরুজনদের প্রচুর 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 রেসপেক্ট দিতে হবে, এটা কন্টিনিউ করুন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। এখানেই শেষ করছি আজকে। জয় শ্রী গণেশ।